নিজের হাতেই তো জবাই করতেন, এর আগে দোয়া পড়ে নিতেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা মুহাম্মাদিন ওয়া উম্মতি। এই হলো আল্লাহ নবীর পুরো দোয়া। তো শুরু থেকে দেখেন, প্রথম যে দোয়া, এটা আমার আশা এবং ধারণা সবার মুখস্থ আছে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী মুখস্থ নাই? সবারই আছে। আমি নিজেকে সঁপে দিলাম, অভিমুখী করে দিলাম ওই আল্লাহর উদ্দেশ্যে, যে আল্লাহ সবগুলো আসমানও সৃষ্টি করেছেন, জমিনও সৃষ্টি করেছেন। নিজেকে তার দিকে সঁপে দিলাম তাওহীদের সাথে, আর জীবনেও তার সাথে শিরক করব না কাউকে। এরপর দ্বিতীয় অংশ, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, সব লিল্লাহি রাব্বিল আলামিন। দলের জন্য না, নেতার জন্য না, নেত্রীর জন্য না, পদের জন্য না, প্রমোশনের জন্য না, পাপের জন্য না, মায়ের জন্য না, আত্মীয় পরিজনের জন্য না। আমার হায়াত আল্লাহর জন্য, আমার মৌত আল্লাহর জন্য। কোন আল্লাহ? লা শারীকা লা, যে আল্লাহর কোনো শরীক হয় না, যে আল্লাহর সমকক্ষ কাউকে বানানো যায় না। ওয়া বিযালিকা উমিরতু, এটাই আদেশ দেওয়া হয়েছে আমাদেরকে। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমরাই আত্মসমর্পণকারীদের প্রথম। এরপর নবীজি বলতেন, আল্লাহর নামে আল্লাহই সবচাইতে বড়, হে আল্লাহ তোমার পক্ষ থেকে তোমারই জন্য। তাহলে কোরবানির ক্ষেত্রেই তো বিষয়টা ক্লিয়ার যে পশু জবাই পরে বা পড়ে নিচ্ছে আগে, যে খালি আমার নামাজ আর আমার কোরবানি আল্লাহর জন্য এমন না, আমার জীবনটাও আল্লাহর জন্য, আমার মরণও আল্লাহর জন্য। এজন্য।